আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে অনেকেই titre de séjour-এর জন্য আবেদন করেছে, এক বছর, দুই বছর বা আরও অনেক দিন হয়ে গেছে। যদি কিনা আপনারা কোনো উত্তর না পেয়ে থাকেন প্রিফেকচার থেকে, তো সেক্ষেত্রে এবং যদি কিনা আপনারা মেতে অন্ততে এর মধ্যে কাজ করা শুরু করে দিয়ে থাকেন, তাহলে আপনারা mise à jour করতে পারেন আপনাদের ফাইলটা। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনাদের যে ফর্মটা রয়েছে মেতে অন্তংশ, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। তার পরবর্তীতে আপনাদের যে চুক্তিপত্র নতুন করা হয়েছে সেই চুক্তিপত্র সাথে করে আপনাদের যে ফিস পেয়ে রয়েছে সেই সকল জিনিস সব একত্রিত করে আপনাদের পুনরায় প্রিফেকচারে পাঠিয়ে দিতে হবে। প্রিফেকচারে পাওয়ার পরবর্তীতে তারা আপনাকে সাধারণত চার মাসের মধ্যে একটা রেজাল্ট দিবে। অবশ্যই সবকিছু ভেরিফাই করবেন এবং আপনাদের যে কাজটা রয়েছে সেটা মেতে অন্তংশতে আছে কিনা সেই জিনিসটাও আপনাদের যাচাই করে দেখতে হবে। যদি হয়ে থাকে তাহলে সাধারণত আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।